Bangladesh premier league বা বিপিএলে মঙ্গলবার অনুষ্ঠিত হওয়ার কথা দুটি ম্যাচ। তবে সিলেটে নির্ধারিত দুটি ম্যাচ স্থগিত ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। ত্রিশ ডিসেম্বর সকাল ছয়টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশে শোকাবহ পরিবেশ বিরাজ করছে। সেই আবহ ও জাতীয় আবেগের প্রতি শ্রদ্ধা জানিয়ে মঙ্গলবার অনুষ্ঠিতব্য ম্যাচগুলো স্থগিতের সিদ্ধান্ত জানায় বিসিবি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে দুপুর একটায় সিলেট টাইটান্স ও চট্টগ্রাম রয়্যালসের মুখোমুখি হওয়ার কথা ছিল। একই দিন দিনের দ্বিতীয় খেলায় সন্ধ্যা ছয়টায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামার জন্য প্রস্তুত ছিল রংপুর রাইডার্স। তবে উভয় ম্যাচ বাতিল করা হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে বিসিবি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের ক্রিকেটের এগিয়ে চলায় খালেদা জিয়ার প্রতিনিয়ত আশীর্বাদ ও শুভকামনাকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেছে বোর্ড। তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকার সময় দেশের ক্রিকেট উন্নতিতে অসাধারণ সমর্থন জানিয়েছেন ও দেশজুড়ে খেলাটির সমৃদ্ধির জন্য অবকাঠামো গড়ে তোলায় উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তার সুদূরপ্রসারী ভাবনা ও প্রেরণা দেশের ক্রিকেটের আজকের অবস্থানের পথ দেখিয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
পরে আরেকটি সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, জাতীয় শোক প্রকাশের সঙ্গে একাত্মতা জানিয়ে ও খালেদা জিয়ার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে বিপিএলের দুটি ম্যাচ স্থগিত করা হয়েছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার প্রথম ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল সিলেট টাইটান্স ও চট্টগ্রাম রয়্যালসের। পরের ম্যাচ ছিল ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্সের। বিসিবি জানিয়েছে, পরবর্তীত সূচির বিস্তারিত সবকিছু পরে জানানো হবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে পড়েছে ক্রীড়াঙ্গনেও। তামিম ইকবাল, লিটন দাস, ইমরুল কায়েসরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছেন। শোক জানিয়েছে বিপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো।